বৃহস্পতিবার দুপুরের দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কার্যালয়ে বাংলাদেশের ক্রিকেটাররা সাক্ষাৎ করতে গিয়েছিলেন। তবে তার আগে সকাল সকাল যে কয়েকজন ক্রিকেটার একেবারে প্রথম দিকে সবার আগে অনুশীলনে গেছেন, তাদের মধ্যে লিটন দাস একজন। ইনফ্যাক্ট লিটন দাসই প্রথম ব্যাটার হিসেবে শেরেবাংলার মূল মাঠের নেটের মধ্যে ব্যাটিংয়ে গেছেন। একজন প্রফেশনাল ক্রিকেটার হিসেবে সেই পরিমিতি বোধটা বোঝা বা নিজের জায়গাটা জানা, যে তার কতটুকু প্র্যাকটিস বা অনুশীলন প্রয়োজন, কখন প্রয়োজন, কখন কতটুকু করতে হবে, সেটা যে কোনো প্রফেশনালের কাছ থেকেই এক্সপেক্ট করাই যায়। সাম্প্রতিক হিসেব যদি করি, মাঠের ক্রিকেটের হিসেবে সাম্প্রতিককালে লিটন দাসের সময়টা বেশ ভালো যাচ্ছে। এইটা এই বিচারে বলা হচ্ছে যে সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তার যে পারফরমেন্স, একদম সেকেন্ড টেস্টের কথা যদি বলি, যে টেস্টে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে, সেখানে ম্যাচ জিতেছে বাংলাদেশ কোন পারফরমেন্সের জোরে, এমন তালিকা করা হলে একদম ওপরের দিকে লিটন দাসের সেই একশো আটত্রিশ রানের ইনিংসটার কথা থাকবে। দারুণ একটা সেঞ্চুরি। ঠিক তার আগের টেস্টেও অন্তত নাসিম শাহর বা নাসিম শাহকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া ফিফটি রানের যেই ইনিংসটা ছিল, এক ওভারে আঠারো রান নিয়েছিলেন, সেই ইনিংসটাও কৃতিত্বের দাবিদার। তো এত সুন্দর ছন্দ বা রিদম সুন্দরভাবে দেখিয়েছেন, ভালো একটা সময় যাচ্ছে লিটন দাসের। তবে এই লিটন দাসের কিন্তু ভালো সময় একটু পেছনে ফিরে তাকালেই, এই পাকিস্তান সিরিজের আগে তার থেকে কিছুটা পেছনে ফিরে তাকালেই এই বছরই দেখা যায় যে তার সময়টা ভালো যাচ্ছিল না, খুব খুবই ইনফ্যাক্ট খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন। একদম বছরের শুরু থেকে যদি শুরু করি, বাংলাদেশ প্রথম যে অ্যাসাইনমেন্টটা শুরু করে, ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট শ্রীলঙ্কাকে দিয়ে, সেই সিরিজ থেকে শুরু করে পরবর্তী যে কয়েকটা সিরিজ গেছে, শ্রীলঙ্কা, এরপর জিম্বাবুয়ে, তারপর ইউএসএ, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপ, টানা এই চারটা সিরিজ বা টুর্নামেন্ট জুড়ে বাংলাদেশ অনেক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। আর টি টোয়েন্টি এই ফরম্যাটে লিটন দাসের অবস্থা, মানে যত দিন গড়িয়েছে, যত ম্যাচ গড়িয়েছে, মনে হচ্ছিল যে তার অবস্থা আরও বাজে হচ্ছে, তিনি আরও ছন্দ হারা হচ্ছেন, হয়তো কনফিডেন্স বা আত্মবিশ্বাসের অনেকটা তলানিতে তিনি চলে গিয়েছিলেন। এই বছরে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত পনেরোটা ম্যাচ লিটন খেলেছিলেন। এই পনেরো ম্যাচে তার মোট রানের গড় যদি বলি, সেটা বিশেরও নিচে। আরও কনসার্নিং ব্যাপার ছিল যে তার স্ট্রাইক রেট ছিল একশোরও নিচে, অর্থাৎ তিনি যে কতটা স্ট্রাগল করছিলেন। লিটন দাস তিনি নিজে বলেন যে তিনি ছন্দে না থাকলে, তিনি যদি সেই রিদমটা ফিল না করেন, তিনি ব্যাটিং করতে পারেন না, ভালো রান আসে না ব্যাটে। তেমনটাই পুরোটা সময় জুড়ে দেখা গেছে। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বশেষ ম্যাচটা যেটা বাংলাদেশ খেললো আফগানিস্তানের বিপক্ষে, যেখানে জিতলে বাংলাদেশ সেমিফাইনালেও যেতে পারতো, সেই ম্যাচে কিন্তু বাঁচা মরার যে লড়াইটা, ওখানে লিটন দাস ফিফটি করেছিলেন। ওখান থেকে বলা যায় যে একটা ছন্দ পাওয়ার শুরু। পাকিস্তান পাকিস্তান সিরিজে সেটা সুন্দরভাবে টেনে এনেছেন, হয়তো আরও শানিত রূপে ফিরিয়ে এনেছেন। তবে লিটন দাসের এই যে খারাপ সময়টা যাচ্ছিল, ওই সময়টা থেকে এই সময়টাতে উত্তরণের যেই প্রসেস, যে জায়গাটা, সেই সময় ওই খারাপ সময় যখন তিনি কাটাচ্ছেন, ওই সময়টা তিনি মানসিকভাবে কি অবস্থায় ছিলেন, তিনি কি ভাবছিলেন, তিনি কি করছিলেন, বা সেটা কাটিয়ে ওঠার জন্য তিনি কি করেছেন, এই প্রশ্নটা জায়গাটা স্বাভাবিক এবং জেগেছিল, প্রশ্নটা উঠেছিল। ঠিক তিন দিন আগে প্রেস কনফারেন্সে লিটন দাসকে এই প্রশ্নটাই করা হয়েছিল। তিনি উত্তরে বলেছেন যে আসলে প্রথমে তিনি জিজ্ঞেস করে নিয়েছেন তিনি সঠিক উত্তর দেবেন না ভুল উত্তর দেবেন, এবং সঠিক উত্তর যখন তাকে দিতে বলা হলো তিনি বলেছেন পরিশ্রম করেছেন, নিজেকে নিয়ে কাজ করেছেন, নিজের ব্যাটিং নিয়ে কাজ করেছেন। প্রেস কনফারেন্সের সেই অংশটুকু আমরা একটু শুনে আসব।
মানে আমি কি সঠিক অ্যান্সার দেবো না ভুল অ্যান্সার দেবো? তো যদি সঠিক অ্যান্সার দিই, আমি এসব নিয়ে কোনো কিছু নিয়ে চিন্তাই করিনি। আমি জাস্ট আমি আমাকে নিয়ে চিন্তা করেছি যে আমি কীভাবে পরিশ্রম করবো, কীভাবে বেটার করা যায়।
এরপর পরবর্তী তিনি যখন এই প্রশ্নের উত্তর দিচ্ছেন, ঠিক সেই সময়ে অন্য একটা পাশ থেকে মজার ছলে রসিকতা করেই তাকে জিজ্ঞেস করা হলো বা তাকে তার কাছে আবার জানতে চাওয়া হয়, তাহলে আপনার কাছে ভুল উত্তরটা কি হতো, ভুল উত্তর যদি দিতে বলা হতো আপনি কি উত্তর দিতেন? তখন লিটন দাস আবারও হেসে রসিকতা করে তিনি বলেছিলেন যে মন রক্ষার্থে যদি বলি তাহলে বলতে হয় যে সারাদিন ঘরে বসে কাঁদতাম।
ভুল ভুল অ্যান্সার হচ্ছে সারাদিন রুমে বসে কাঁদতাম, এটা হচ্ছে মন রক্ষার থেকে। বাট এটা ফ্যাক্ট না, ক্রিকেট প্লেয়ার সবাই সবসময় ভালো খেলবে না, বাট যে সময় খারাপ যায় সে চেষ্টা করে যে সবসময় ভালো কিছু করার। একটাই ওয়ে আছে আমাদের ভালো করার, সেটা হচ্ছে প্র্যাকটিস। আমি চেষ্টা করেছি অনেক প্র্যাকটিসের পরিশ্রম করার এবং চেষ্টা করেছি ম্যাচে কীভাবে এটা ইমপ্লিমেন্ট করা যায়। তো আমার মনে হয় এটাই।
অর্থাৎ তার কাছে দুইটা অপশন খোলা ছিল, এক সারাদিন ঘরে বসে কান্নাকাটি করতেন, হা হুতাশ করতেন, অথবা নিজেকে নিয়ে খারাপ সময়টাতেও কাজ করতেন, সেটা থেকে উতরে যাওয়ার পথ খুঁজতেন, পরিশ্রম করতেন। তো ওই যে সেকেন্ড যে উত্তরটা, ভুল যে উত্তরটা, সেটা তো তিনি বলেছেনই মন রক্ষার্থে। তবে একজন প্রফেশনাল হিসেবে তার কাছে যে অপশনটা ছিল বেস্ট পসিবল অপশন, সেটাই হচ্ছে নিজেকে নিয়ে পরিশ্রম করা, নিজেকে নিয়ে কাজ করা। লিটন দাস সেটা করেছেন এবং ওই পরিমিতি বোধের জায়গাটা আবারও আসে যে তিনি জানেন, তিনি বোঝেন কতটা কাজ করতে হয় নিজেকে নিয়ে। তো লিটন দাস ওই নিজেকে নিয়ে ভুল উত্তরে যে জায়গাটা বলেছিলেন সেটা একবার শুনে আসবো।
তো বোঝাই যাচ্ছে যে লিটন দাস তিনি খুব একটা ভাবেন না। যদি তিনি খারাপ সময়ে থাকেন, ফর্ম খারাপ যায়, খারাপ ছন্দে থাকেন, তাহলে সেটা তার খেলাকে, তার মেন্টালিটিকে এফেক্ট করতে পারে না। হ্যাঁ, মাঠের ক্রিকেটে হয়তো সেটার ওই ইফেক্টটা, যে প্রভাবটা, সেটা দেখা গেছে কিছু সময় জুড়ে বা একটা লম্বা সময় জুড়ে। তবে তিনি সেই মনোবলটা ধরে রাখেন যে তাকে ভালো করতে হবে এবং সেটা একটাই মাত্র উপায়, ওই পরিশ্রম করে যাওয়া, ব্যাটিং নিয়ে কাজ করে যাওয়া, মাঠের মানুষ মাঠে থেকে সেগুলো নিয়ে উত্তরণের পথ খোঁজা বা সমাধানের পথ খোঁজা, তিনি সেটাই করেছেন। আর এই মুহূর্তে তিনি ভালো একটা শেপে থেকে, ভালো রিদমে থেকে নিজেকে নিয়ে কাজ করছেন এবং এই অবস্থানে থেকেই ভারতে যাবেন, ভারতের বিপক্ষে একটা মহা গুরুত্বপূর্ণ সিরিজ খেলার জন্য। টেস্ট খেলবে বাংলাদেশ, টি টোয়েন্টি সিরিজ খেলবে এবং পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে যেই ফর্মটা তিনি দেখিয়েছেন সেটাই আবারও টেনে নিতে হবে, সেই লক্ষ্যে চলছে প্র্যাকটিসগুলো। এবং লিটন দাস যদি ভালো করেন তাহলে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। লিটন যে পজিশনে ব্যাটিং করে থাকেন, সাত নম্বর পজিশন মূলত, তারপরে উইকেট কিপিং করে থাকেন, লম্বা সময় উইকেট কিপিং করার পরে ব্যাটিং করতে হয়, সেটাতেও একটা অনেক টায়ার্ডনেসের বিষয় থাকে বা কষ্টের বিষয় থাকে, সেগুলো থেকে অতিক্রম করে ভালো পারফরম্যান্স তিনি সাম্প্রতিক অতীতে দেখিয়েছেন, ভারতের বিপক্ষেও দেখাতে হবে এবং আশা করা যায় সেটা তিনি দেখাবেন। অতীতে অন্য ফরম্যাটগুলোতে তিনি ভালো করে দেখিয়েছেন, ওয়ান ডে বা টি টোয়েন্টি। টেস্ট ফরম্যাটও ভারতের মাটিতে গিয়ে ভারতের বিপক্ষে ভালো করলে অনেক দিক থেকে লাভ। যেমনটা লিটন দাস বলেছিলেন যে দুইটা মানুষ আপনাকে চিনবে, আপনার নাম জানবে, তো সেটা কে বা নাই চাইবে, তো লিটন দাস হয়তো সেটাই চাইবেন। আর লিটন দাস ওই অতীতে যে খারাপ এক্সপিরিয়েন্সগুলো সেগুলো যেমন পেছনে ফেলে এসেছেন বা ফেলে আসতে চান, একই সাথে অতীতে যে ভালো এক্সপিরিয়েন্সগুলো সেগুলোকে ওই অতীতেই রেখে বর্তমানটা নিয়ে ভাবতে চান। ইভেন তিনি ভবিষ্যতে এটা হবে ওটা হবে ওটা নিয়েও বিভোর হতে চাচ্ছেন না, বর্তমানটাকে ভালো করতে চাচ্ছেন এবং বর্তমানে তিনি প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন। আর ভারতে গিয়ে যখন সেই সময়টা বর্তমান হবে সেখানে ম্যাচে সেটা ইমপ্লিমেন্ট করতে হবে, সেটা করার আশাবাদ ব্যক্ত করেছেন। লিটন ভালো করবেন, বাংলাদেশ দল ভালো করবে, সেই প্রত্যাশাটা তো ভক্তসহ সকলেরই থাকবে এবং ওই প্রত্যাশা নিয়েই আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।